সারা দেশের একজন ফেমাস আলোচক তাহিরি সাহেব, বয়ান ভালো, কিন্তু উল্টা পাল্টা করে, মাঝে মাঝে পাগলাম করে। চাইলে আব্বা আম্মার বয়ান করলে মানুষ চোখের পানি ফেলায় কান্না করে। চাইলে তো তাফসীর করতে পারে, ভালো আলোচনা করতে পারে, কিন্তু চাইলেই করে না, কেন যেন পাগলামো করে মাঝে মাঝে। উলামায়ে কেরাম গ্রেপ্তার হলে আমাদের মনটা বড় খারাপ হয়ে যায়, কারণ সে আলেম। কিন্তু একটা সময় আল্লামা মামুনুল হককে যখন গ্রেপ্তার করা হলো, তার কাছে বলা হলো মামুন সাহেব গ্রেপ্তার হয়েছে। কয় তারা খারাপ মানুষের কারণে গ্রেপ্তার করা হলো, আমরা ভালো, এজন্য পুলিশ গ্রেপ্তার করে না, দেখলে আমাদের সালাম দেয়। আমির হামজাকে গ্রেপ্তার করা হলো, আমির হামজা খারাপ মানুষ, এই কারণে তারে গ্রেপ্তার করা হলো, আমরা ভালো, পুলিশ আমাদের পাহারা দেয়। সবার কথা বাদ দিলাম, আল্লামা সাইদির জন্য বাংলাদেশের মানুষগুলো কি পরিমাণে পাগল পাড়া। এই ব্যক্তির তাফসীর শুনলে কত পরিমাণে মায়া লাগে। তাফসীর ছাড়া কথা বলে না, তিলাওয়াত কি কইরা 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 ব্যাখ্যা কইরা মানুষগুলারে বুঝায়। সারা দেশে হিন্দুরা পর্যন্ত ওর তাফসীর শুইনা মুসলমান হয়ে গেল, দলে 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 কালেমা পইরা। যে সময়ে তোমাদের জন্ম হয় নাই, ওই সময় আল্লামা সাইদি তাফসীর করে এই ময়দানটাকে চাঙ্গা করলো। ওই জায়গার মধ্যে এসে বলা হলো সাইদি গ্রেপ্তার হয়, সে নিজেই বলেছে সাইদি গ্রেপ্তার হয়েছে তো ভালো হয়েছে, যারা খারাপ তাদেরকে গ্রেপ্তার করা হবে, আমরা ভালো মানুষ আমাদের গ্রেপ্তার করা হয় না। এখন যে গত দুই দিন আগে পুলিশ খালি তাহিরের দৌড়ায়, তাহিরি দৌড়ায় হাওর দিয়া পালায় কে, এর মানে বোঝা গেল ডাল মে কুচ কালা হে। ওপর দিয়া ওপর দিয়া যতই বললেন পুলিশ আমাদের সাপোর্ট দেয়, পুলিশ আমাদের ভালোবাসে, মূলত পুলিশ তো আপনাদের মন দিয়া ভালোবাসে না। কেন ভালোবাসে জানেননি? ওই যে টাকলা মুরাদের সাথে সম্পর্ক ভালো, ডিবি হারুনের সাথে সম্পর্ক ভালো, ওই বয়ে পুলিশেরা সাপোর্ট দেয়, মহাব্বত করে। এখন ডিবি হারুন নাই, টাকলা মুরাদও নাই, এখন আপনাদেরও আর সাপোর্টার নাই, ঠিক কিনা? চিল্লা গো, ঠিক কিনা? এখন পুলিশ গিয়ে গ্রেপ্তার করে, এখন আপনি না ভালো মানুষ, তাহলে আপনার ধরে কে? আপনি দৌড়ান কে? আমি যদি ভালো মানুষ হই আমার গ্রেপ্তার করবো কে? কিয়? আমি তো ভালো মানুষ। মামুন সাহেব খারাপ ছিল, গ্রেপ্তার করছে। আমির হামজা খারাপ ছিল, গ্রেপ্তার করছে। জুনায়েদ আল হাবিব সাহেব বিবাড়িয়ার গ্রেপ্তার করছে, খারাপ ছিল, গ্রেপ্তার করছে। তা আমি তো ভালো, তা আমি ভালো, এখন আমার পুলিশ দৌড়াই কে? কিয়? এই জন্য কারো বিপদে খুশি হইও না জীবনে। বিপদে খুশি হইলে ওই বিপদ তোমারে কোনো একদিন আঁকড়ে ধরতে পারে। আলেম গ্রেপ্তার হলে কি আমাদের ভাল লাগে না?
ওদিন তো এক বক্তা বলছি, আমি তাকে আলেমই মনে করি না, আমি তাহিরিকে আলেমই মনে করি না। এক বক্তা অলরেডি বলেছেন, এবং মশহুর একজন প্রসিদ্ধ আলেম। কিন্তু এরপরেও আমরা শুনেন, আমরা চাইলে উল্টাপাল্টা করতে পারি, ভোং বাং করতে পারি। সামনে মিডিয়া থাকে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এই পোলাপানগুলো খায়া না খায়া সারাদিন দৌড়ায়, ভিডিও নেয়। আমিও তো চাইলে উল্টাপাল্টা মানুষকে নিয়ে গালিগালাজ করতে পারি না, কিন্তু কেন করব? কেন মনটাকে ছোট করব? আমি তো মুসলমান, নবী তো শিক্ষা দিয়েছেন আমার মাইন্ডটাকে আমি বড় করব, ব্রড মাইন্ডের লোক আমি হব। এখানে কে জামাত, কে বিএনপি, কে হেফাজত, কে চরমোনাই, আমি এগুলো দেখি না। আমি দেখি সে আমার একজন মুসলিম ভাই, আমি তারে বুকে টানবো, কাছে আনবো। বিভেদ করার সময় তো মুসলমানদের নাই, মুসলমান তো ঐক্য হয়ে চলবে। মুসলমানদের কিতাব কোরআন, মুসলমান নবীর সুন্নত আঁকড়ে ধরে অগ্রগামী হবে। এখানে আবার একজনে গ্রেপ্তার হলে আরেকজনে আনন্দ মিছিল করে কেন? আবার এগুলো বললে ওনার ভক্তবৃন্দরা খালি গাইল্লায়। কিছু আছে ভক্তবৃন্দ গালিগালাজ করে, বুঝে না কসু, খালি গালিগালাজ করে। আমি বললাম কি, ওনার গ্রেপ্তার করলেই যে আমি অনেক খুশি, মহা খুশি, দোলতবলা বাইরেতেছি, বিষয়টা এমন নয়। কিন্তু উনি যে একটা সময় এমন করলো, যে ব্যক্তি খারাপ তারা গ্রেপ্তার করছে, আমি ভালো, আমারে করে নাই, এই কথা কোনোভাবেই জীবনে কোনোদিন কোনো আলেম হয়ে আরেকজন আলেমের বিরুদ্ধে বলতে পারে?